ও
দাঁড়াও, আমি ল্যান্ডিংটা করছি, জিও কাকা বলবো, ঠিক
জিও কাকা,
জিও কাকা।
আছে?
ও সেই
ও লাল রুই, রকেট রুই,
যা বেঁধেছে এমনি টেনে তুললেও চলে আসবে।
মাছ আসতে চাচ্ছে না।
রকেট রুই, রকেট রুই।
জিও কাকা
জিও কাকা, পাল্লাই পাল্লাই মাল। হ্যাঁ,
পাল্লাই পাল্লা।
মোবাইল পায়ে দিও না,
ও মোবাইল মাছের জন্য।
এইটা বড় 1.5 কেজি হবে, 1.5 কেজি বলেছে। ওই কাকাকে পাচ্ছি কিন্তু একদম।
250 গ্রাম হবে। হবে
এবার নেটে ভিডিওটা তুলো, ভিডিওটা।
দাঁড়াও, গ্লাস কাপ নিতে হবে না, আমি বলে দিচ্ছি।
কাকা, সেই বড় ফিলে মাছ রয়েছে দেখুন,
আমাদের সেই জিও বদ্দা রয়েছে, ভিডিও হচ্ছে এখন, আলাদা মাছ তুলছে, আলাদা মাছ হিট করেছে।
জলের দামে ফলের রস।
দাঁড়াও, তুমি নষ্ট হয়ে যাবে।
না, তুমি আজকে এক নম্বরে আছো।
দাঁড়াও, দরকার নেই।
ও এটা রুই না মৃগেল, মৃগেল।
মিরিক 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 মাছ দেখুন বন্ধুরা।
হ্যাঁ, এইটা একটা রেকর্ড হয়ে গেল।
আবারও মাছ, আবারও মাছ। কাতলা, এটা কাতলা বাড়িতে একটা, আমার মনে হচ্ছে এটা একটু বড় সাইজের মাছ।
পাচ্ছি অবশ্যই
তুমি আগে আগে চলে যেও না।
তুই পেকে যাচ্ছে একদম।
এ বন্ধু, একটু একই লেভেলে থাকো।
তুমি কিছু করবা না, ও যেরকম যাবে সেরকম যেতে দেবে।
দেখুন দেখুন,
বড় হাওয়া খাওয়া না, হাওয়া খাওয়াইলে তো নরম হয়ে যায় মাছ।
একটু বড় আছে
মৃগেল
মৃগেল।
ভালো আছে, কেজি কেজি আছে। আরে এই
নেটটা জলে দিয়ে রাখ, হয়ে যাবে, টেনে তুলে দেবেন। জিও কাকা,
বললাম তো কেজি আছে।
এদিকে মাছটা ঢুকা। সন্ধ্যাবেলাটা আপনি দেখবো, কালকে আবার মাছ হয়েছে। এখন তো মাছ ধরা চলছে। আর আমি এদিকে একটা ছিপ ফেলেছি ওই গর্তের মধ্যে, দেখা যাক কি বাঁধে। মাছ বাঁধলে তো আসবেই না, জড়িয়ে যাবে। চেষ্টা দেখি তলায় কি আছে। কাকা কি ধরেছে দেখো, এ বাবা, এ কি ধরলে? এটা কি, এটা কি ধরলে? হ্যাঁ ভালো তো। এতক্ষণ পর তুমি একটা গ্লাস কাপ ধরলে, আমার কাতলা ধরেছে দাদা।
আরেকটা হয়েছে, দুটো হয়েছে, আরেকটা
দুটোই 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 কি একই জিনিস?
না, এটা বড়।
এখন এটা ঢুকাও, আমি লাস্টে সব দেখবো। দেখি কি মাছ ধরেছে একটা।
কি মাছ ধরেছো বসি দিয়া?
ওরে বাবা, এ তো দানব।
এটা হুইলের মাছ।
দাও ন্যাকড়াটা দাও।
ঠিক আছে
আরে ভাই দাঁড়া একটু দাঁড়া, তুই লাফালাফি করছিস কেন? এত লাফালাফি করলে কি করে তুলবো?
ঠিক আছে, দেখো এই শিকারিগুলো দেখে নিন
আসবে আসবে, কি
কি বেঁধেছে। কাকা, কাকা 5 টাকা মাছ। আমার দিকে দেখো, সেই লেভেলের প্রথম টোপেরই রুই মাছ। দেখি
কি সেন্ট, মাছ মরে মরে সেন্ট বেরাচ্ছে।
আমাদের ল্যান্ডিং ফ্যান্ডিং নেই। দেখো এই তো ফার্স্ট টোপে জিও কাকার মাছ।
উলে উলে উলে
দেখো অনেকদিন পরে একটা মাছ ধরে মনটা এ হলো, কদিন ধরে মাছই ধরতে পারছি না। দেখুন এই হলো সাজিয়াট তরুণ সঙ্গে পুকুরের প্রথম টোপেই কিন্তু রুই মাছ হয়েছে। এই একটু ছোট কিন্তু হাত ছিপের পক্ষে খুব সুন্দর মাছ, হাত ছিপের পক্ষে বড় মাছ। এ বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি একটা মাছ বানাইছে। বন্ধু আমার রসিয়া মাছ ধরিতে বসিয়া। বন্ধু এ কি মাছ, কি মাছ বন্ধু, কি মাছ? ধরো ধরো, সারা ধরতেই তো পারো না।
ইয়া কাকা পেলের মজা।
অনেকদিন পরে মজা পেলাম।
এ বন্ধু ছাড়িয়ে দিলে তো, যা যা খুলে যা,
যা খুলে গেল, যা খুলে, যা খুলে।
দাঁড়া কাকা, যা কাকা, সেই লেভেলের মজা। সাজিরহাট তরুণ সংঘের পুকুরে টোপে টোপে মাছ আমাদের। কার কি হচ্ছে জানি না, আমরা কিন্তু প্রতি টোপে মাছ ধরছি। উজ্জ্বল দা তো এর আগেরটা মিস করলো, আমি একটা ধরেছি।
এ তাহলে তিনটে হয়ে যেত।
তারপরে হ্যাঁ নাও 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 বন্ধু,
দাও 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 দাও, কি মজা পাচ্ছি।
জিও কাকা, সেই লেভেলের মজা। দেখুন
দে দে, খোলো খোলো খোলো, তাড়াতাড়ি খোলো।
বন্ধু, এ কি করছে বন্ধু? জলটা ঘা দিলে পরে মাছগুলো থাকবে না। ওই আগে ছিপটা ছোটো করে দাও, ছিপটা ছোটো করে দাও, ছিপ ছোটো করে দাও, সুতোটা হাতে নাও, দাও ছিপটা আমার কাছে দাও, তুমি সুতোটা ধরো।
কি করবো, আসবে না তো একবারে।
হ্যাঁ ও একদম চারা মাছ তো চারা। ফাতনাটাকে সোজা করে, ফাতনাটা।
ওই তো
এই যে একটা পুঁটি মাছ টাইপের রুই মাছের বাচ্চা। হাত ছিপে এসব মাছ ধরতে কিন্তু সত্যি মজা লাগে। তো সেই মজাটাই আমরা কিন্তু আজকে দিচ্ছি সাজিরহাট তরুণ সংঘের পুকুরে।
কোনটা কি করেছি?
এই আমাদের 4 নম্বর মাছ। দেখো আবার জাল ছেঁড়া পড়া আছে কিনা জানি না, কাপড়ই তো ঢুকিয়ে দিলে। এই জাল ছেড়ো না, জাল ওখানে উপরে রেখে দাও, বাঁধা ফাঁদা নেই, ওইখানে আটকে দেয়। বন্ধু কিন্তু টোপে টোপে মাছ ধরছে, আর ছিপ তো কিন্তু একটাই। এত সময় বন্ধু ধরেছে, এবার আমার পালা, ঠিক আছে?
আমাদের মারপিট হচ্ছে কে আগে ধরবে।
হ্যাঁ বন্ধু আমাকে দিচ্ছে না, মজা খুব পেয়ে গেছে বন্ধু। হ্যাঁ মজাটা সেই পাচ্ছ বন্ধু, একটু বড় আছে
হ্যাঁ, ওই জন্য তো খেলছে।
তো। যাক যা খুলে বন্ধু, যা খুলে।
যা খুলে
মশাই কামড়াচ্ছে। এ তোলো না দাদাই, কি করছো?
এই করলেই ছুড়ে ছুড়ে যাবে।
ও ছুটে যায়, যাক তুমি তোলো, মাথায় যাও দিকে ধরো। ও মাছ চলে গেলে কি আছে, ছিপের মাথাটা ভাঙবে। আরে নিয়ে তোলো, টেনে তোলো,
চকা সাইজ,
তোলো টেনে, যা হয় যাবে, চলে যায় যাবে।
পুরো চকা সাইজ।
অনেকগুলো ধরলাম কিন্তু বন্ধুরা, হাত ছিল মাছ, হেভি মজা পেলাম আজকে।
হ্যাঁ হ্যাঁ, ছাড়াও ছাড়াও ছাড়াও, আমার হাতে মশাই কামড়াচ্ছে।
আবার আবার এই করো করো করো, দেখা যাক কি কটা ধরতে পারে।
আমাদের 5টা হয়ে গেল, 5টা, ধরো একটা চলে গেছে। তো বন্ধুরা দেখুন ছিপটা কিন্তু এই কাছাকাছি ফেলেছি, একদম কাছাকাছি, এক্ষুনি খাবে, আমি দেখাচ্ছি দেখুন না, একটু অপেক্ষা করুন, এক্ষুনি খাবে।
এবার বন্ধুর পালা কিন্তু, তোলো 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 বন্ধু তোলো।
চলো
ওরে ওরে, এই রে বড় বেশি
বড় ডিম দিয়েছে না, এখানে বড় হয়েছে।
ছিঁড়ে দেবে কিন্তু,
সেই এবার পুকুর মালিক তো আমাদের উপর
একদম খেপে যাবে। বেশি মাছ ধরলে কিন্তু সবাই খেয়ে রাগ হয়ে যায় পাশের সিটে, যে কি করছে রে এর বাবাই, এরা ভাই কি করছে। রাখো।
চকা চকা। চলো পুকুর মালিক বলে গেলে আবার কিছু করার নেই। এই ভাই তোরা এই নিয়ে কদিন আসছিস?
এই নিয়ে প্রথম দিন আমাদের।
প্রথম দিন, আগের দিন বললে যে 3টে সিট নিয়েছিলি,
না, আগের দিন আমি নিয়েছিলাম না, দাদাদের ছিল।
হ্যাঁ, আগের দিন তিনটে নিয়েছিলাম।
ও ওদের ছিল।
হ্যাঁ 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 পেয়েছি।
তা আজকে মাছ পেয়েছো? কই একটু নেটটা তোলো দেখি কেমন মাছ পেয়েছো। আর তোমরা এসেছো কোথা দিয়ে? তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি দুর্গানগর।
ও তোমরা তো কাছাকাছি। এখানে রাখো একটু, এখানে রাখো, এইখানে সবই তো রুই মাছ, কিন্তু 3 4 8 4 8, খুব বেশি মাছ ধরো নি তো, কী করলে?
হয়নি মাছ।
ঠিক আছে ঠিক আছে, রাখো। যাই হোক মজা হলেই হবে, কিন্তু আর একটু বেশি হলে আমার মনে হয় ভালো হতো। ঠিক আছে, মজা পেয়েছো তো নাকি?
মজা তো আমারও হতো। হ্যাঁ মজা তো আছেই।
ধরেছো তুমি একটা ধরেছো না সবাই দাদা ধরেছে?
হ্যাঁ চারখানা মাছ আছে না ধর।
ও তুমি 4টে ধরেছো, তো দুজন তো সমান সমান হয়ে গেল।
হ্যাঁ
ঠিক আছে, দেখো কটা অবধি ধরবে।
এই আর দুই একটা ফেলবো আর ফেলে আইন করে
দেখি কটা অবধি।
ঠিক আছে,
দেবো।
এইখানে একটু রাখো, রেখে আবার নামিয়ে দাও।
দেখি দেখি, সরো সরো।
এই বিশ্বনাথ এখন উনি জ্যান্ত মাছ থাকে কিন্তু।
আচ্ছা, উনি কিন্তু নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অন্ধকার হয়ে গেছে, একটু লাইটটা জ্বালো, দেখা যাচ্ছে না, মশারি নেট তো বেশ কটা আছে মাছ।
মশারি দিচ্ছে দেখায়।
ঠিক আছে রেখে দাও, নামিয়ে দাও নামিয়ে দাও নামিয়ে দাও, এরকম হ্যাঁ দেখা যাচ্ছে, ঠিক আছে রেখে দাও, নামিয়ে দাও নামিয়ে দাও।
এবার নাও, এবার এবার দেখো, এবার নাও।
কয়টা আছে? কত করে হবে? এদিকে 4 কিলো হবে। 4 কিলো হবে? মাছ
ছয়টা মাছ না তুলে।
একটু তোলো, নাহলে
এই যে
ও ওরকম করে দেখা যাচ্ছে।
এটা এখানে তোলো, একটু উপরে তোলো।
ও তো বাড়ি যাবে এখন, জলটা ঝরে তো যাবে।
হ্যাঁ
এর উপরে রাখো।
হ্যাঁ আসো গাড়ি নিয়ে। এবারে বাবা এখনো খাচ্ছ?
ঠিক আছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে বাড়ি যাবো আমি।
করায়নি। এই যে মাছ, সব রুই মাছ, তাই তো? নাই দা, নাই দা। তো বন্ধুরা আজকে কিন্তু মোটামুটি টুকটাক সব সিটেই মাছ হয়েছে। তো আরও মোটামুটি দাদা কদিন চলবে?
আরও আমাদের ধরুন সামনে রোববার অবধি আমি করে তারপরে
দাদা মোটামুটি কি আর এই লাস্ট সপ্তাহ, মানে এই রবিবারই কি লাস্ট হয়ে যাবে?
এই রবিবার লাস্ট, তারপর আবার ফেব্রুয়ারি মাসে আবার দেবো মাছ।
মোটামুটি পুকুরটাকে আবার রেডি করে আবার একটা কম্পিটিশান করতে চাইছো?
আবার এটি পুকুরে কম্পিটিশান করবো, পুকুর এমনি রেডি আছে।
তা এটা কি, হ্যাঁ, এটা কি হাত ছিপের কম্পিটিশান হবে?
আচ্ছা আচ্ছা।
এ তো ইউনিক, এখনও পর্যন্ত শুনিনি যে হাত ছিপে কম্পিটিশান হয়। যাক আপনি করুন।
এবং আরও যা মাছ আছে শিকারিদের দেখিয়ে তারপরে আবার আমরা হাত ছিপে দেবো এবং সেখানে ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ থাকছে।
আচ্ছা, নতুন মাছ কি কিছু দেওয়া হবে?
নতুন মাছ এখনও পর্যাপ্ত রয়েছে,
না আরও কি নতুন মাছ কিছু দেওয়া হবে কম্পিটিশনের জন্য?
আরও উন্নত মাছ দেওয়ার করছি। হ্যাঁ, এখনও দেওয়ার করবো মাছ। রুই মাছটা একটু কমে যায়, আর রুই মাছ দেবো, ওই নিয়ে কোনো সন্দেহ নেই। এবং যখন দেবো আমরা শিকারি ভাইদের দেখিয়ে তারপরে এ দেবো।
ঠিক আছে দাদা। তো বন্ধুরা মোটামুটি এখন 6টা বাজে, তো বাড়ির দিকে যেতে হবে। তো ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে অন্য কোনো দিন, ততক্ষণের জন্য টাটা, চিও কাকা।